গুড মর্নিং। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কি করছি আমি, কি করে দিচ্ছি মাকে, হেল্প করে দিচ্ছি, রান্না করতে সাহায্য করে দিচ্ছি। রান্না আমি করছি না, মা করছে, কিন্তু আমি সাহায্য করে দিচ্ছি। কিন্তু আমি এটা কি কাটছি তোমরা কমেন্ট করে জানাও। সমুদ্রের ফেনা কি এটা? আজকে আমাদের সমুদ্রের ফেনা রান্না হবে। আমার হয়ে গেছে। আমা আমা কি রান্না করছো?
এই যে দেখো কি রান্না করছি, সমুদ্রের ফেনা।
করছো কই সমুদ্রের ফেনা কই?
ওই যে ওই যে বাটিতে রেখেছি জলে।
ও এটা সমুদ্রের ফেনা মা?
হ্যাঁ
ও ওই জন্য জলের মধ্যে ভাসছে।
হ্যাঁ,
আসলে আমরা খুব গরিব মানুষ তো, কি রান্না করবে বলো, জিনিসের যা দাম, ওই জন্য মা সমুদ্রের ফেনাই রান্না করে দিচ্ছে আলু দিয়ে ভালো করে কষা কষা করে। কি করবো, কিছুই করার নেই, এখন যা সময় পড়েছে আমাদের এই খেয়েই বেঁচে থাকতে হবে।
ঠিক বলেছি।
ঠিক আছে, তুমি সমুদ্রের ফেনাই রান্না করো কষা কষা সুন্দর করে, একটু গরম মশলা টশলা দিও, আমি ওই দিয়েই খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে আলুগুলো দিয়ে খাবো আর সমুদ্রের ফেনাতে সাইড করে রেখে দেবো, ঠিক আছে? কামড়ে কামড়ে খেতে পারবো মা?
সমুদ্রের ফেনা আবার নদীতে ছেড়ে দিয়েছি।
সমুদ্রের ফেনা নদীতে ছাড়া যায়?
হ্যাঁ
তাহলে আবার পরে তুলে নিয়ে আসতে পারবো?
হ্যাঁ
ঠিক আছে। সেই তো মুড়ির মতন মুড়ি রান্না করতো, আবার মুড়িটা সরিয়ে সরিয়ে রাখতো ডিমের মতন ভেবে, তারপরে আবার আলু ঝোল খেয়ে আবার মুড়িটা তারপর দিন রান্না করতো।
হ্যাঁ
আমরাও সমুদ্রের ফেনা একবার রান্না করবো, আবার নদীতে ছেড়ে দিয়ে আসবো, তারপরে আবার তারপরে আবার যখন খেতে ইচ্ছা করবে তুলে নিয়ে এসে আবার রান্না করবো।
হুম হুম হুম।
ঠিক আছে। সকাল সকাল নিয়ে বসে পড়েছি কি, এই দেখো মা রান্না করে দিয়েছে, দারুণ টেস্টি, অসাধারণ টেস্ট। সকাল সকাল গরম গরম ভাত
আর সমুদ্রের ফেনা ঝোল।
আর সমুদ্রের ফেনা, অসাধারণ টেস্ট। খেয়ে দেখো, লাজবাব, কোনো কথা হবে না। তার সঙ্গে রয়েছে এগ।
এটা কিন্তু এগ, অন্য কিছু না। তোমরা একে কে কি বলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার কাছে এটা এগ, কিন্তু এই এগটা কে পেরেছে
ঘোড়া।
কি জানি। এটা ঘোড়ার এগ, এত ছোট।